উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা, পর্ব পঞ্চান্ন। সাদাত নৌশিনকে খুব ভালো করেই শাড়িটা পরিয়ে দিচ্ছে। কুচিগুলো গোছার সময় নৌশিন নিজে করতে চাইলেও সাদাত করতে না দিয়ে নিজেই গুজে দিল। সাদাত ইচ্ছে করেই হাতটা একটু বেশি চেপে ধরল নৌশিনের পেটের দিকে। উহ সাদাত, কি হচ্ছে? কি হচ্ছে মানে? শাড়ি পরাচ্ছি। অমন একটু একটু হয় শাড়ি পরানোর সময়। হ্যাঁ, তুমি পরালেই হয়, অন্য কেউ পরালে না। সাদাত কুচি গুজে দিয়ে নৌশিনের আঁচলটা ঠিক করতে করতে বলল, ম্যাডাম আমি কিন্তু অন্য কেউ না, স্পেশাল মানুষ আমি, সো স্পেশাল কাজই হবে, আন্ডারস্ট্যান্ড? নৌশিন মুখটা একটু ভেঙচিয়ে জবাব দিল, ইয়া। আঁচল ঠিক করার সময় যেন সাদাতের দুষ্টামিটা আরও বেড়ে গেল। হাতটা গলায় ঘাড়ে আবার গলার নিচেও এদিক সেদিক চলে যাচ্ছে বারবার। আচ্ছা, শাড়ি পরানোর সময় এমন করলে কার না একটু খারাপ লাগে। সাদাত, কি হচ্ছে এসব? এতক্ষণ লাগে শাড়ি পরাতে? দাঁড়িয়ে থাকতে থাকতে পা গেল। এই তো শেষ প্রায়। আঁচলটা খুব সুন্দর করে পরিয়ে দিল সাদাত। সাদাতের চোখটা যে নৌশিনের খোলা সদ্য ভেজা ঘাড়ে আটকে গেছে, আর আর চোখে আয়না নৌশিনের মুখটাও দেখছে মাঝে মাঝে। নৌশিন নিচের দিকে তাকিয়ে শাড়ি কুচিগুলো আরও একটু ঠিক করছে। সাদাত ড্রেসিং টেবিলের থেকে পিন নিয়ে আয়নায় নৌশিনের মুখ পর দিকে তাকিয়ে আঁচলের পিন আপ করছে। ও মা! নৌশিনের চিৎকারে ঘোর কাটে সাদাতের। সাথে সাথে সাদাত নিজের হাতের দিকে তাকিয়ে শকড হয়ে যায়। সাদাত অমনোযোগী হয়ে পিন লাগাতে গিয়ে পিনটা আঁচল আর ব্লাউজে না লাগে ব্লাউজ আর নৌশিনের কাঁধে ঢুকে গেছে। নৌশিন কাঁধে হাত চেপে ধরেছে, ভালোভাবেই ঢুকছে পিনটা। চোখ দিয়ে পানি বের হয়ে গেছে মেয়েটার। উহ জান, সরি সরি, খেয়াল ছিল না আমার। দেখি দেখি, ইস রক্ত এসে গেছে একটু, প্লিজ কাঁদবে না। সাদাত আর কিছু না বলেই মুখ ডুবিয়ে দেয় নৌশিনের কাঁধে। আবার পর মুহূর্তেই মুখটা সরিয়ে নেয়, যেহেতু ব্লাড বেরিয়েছে একটু, ব্লাড তো আর মুখে ঢুকাবে না। নৌশিনও কাঁদল না, তবে ব্যথা পেয়েছিল তো চোখ দিয়ে একটু পানি বের হয়ে গেছে আর কি। সাদাত এক মুহূর্তেই পিনটা লাগিয়ে দিয়ে নৌশিনকে নিজের দিকে ঘুরিয়ে নিল। দুগালে হাত রেখে দেখে নৌশিনের চোখ ঝাপসা হয়ে আছে। জান প্লিজ, আমি খেয়াল করতে পারিনি, ব্যথা করছে এখনও। নৌশিন সাদাতের মুখের দিকে তাকিয়ে।
মাথা নেড়ে না করে। সাদাত নৌশিনকে জড়িয়ে ধরে। নৌশিনও সাদাতের বুকে মাথা রাখে আঁকড়ে ধরল তাকে। ব্যথা করছে এখনও? একটু লেগেছে কি ব্যথা করবে? আমি জানি একটু ঢুকেছে নাকি কতটুকু ঢুকেছে। সত্যি বলছি বেশি লাগেনি। বেশি লাগলে তো কেঁদেই দিতাম। চোখ ঝাপসা ছিল জান। নৌশিন সাদাতের বুক থেকে মাথা তুলে বলল, এই দেখো এখন নেই। তখন একটু আর কি। ওইটুকু ব্যথায় তো ইঞ্জেকশন দিলেও হয়। তুমি শুধু শুধু ঘাবড়ে যাচ্ছ। এই কাজটা যদি অন্য কোনো হাজব্যান্ড ওয়াইফের মাঝে হতো না, তাহলে ওয়াইফ নিশ্চয়ই ওর হাজব্যান্ডকে বলতো চোখ নেই কানা নাকি, কেঁদে রেঁধে রাগ করে শেষ করতো। আর তুমি কি না? নৌশিন না হাসে পারল না। খুব জানো তাই না? সিরিয়াসলি বলছি, এটাই হতো বেশিরভাগের ক্ষেত্রে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যখন একটু ভুল করেই ফেলেছ এটার জন্য তুমিও একটা শাস্তি। নৌশিনের মুখ থেকে কথা কেড়ে নিয়ে সাদাত বলল, ওকে কী শাস্তি বলো? আহ, ফুচকা খাওয়াতে হবে আমায়। অসম্ভব, পারবো না। গ্যাস্ট্রিক তোমার। কেন বোঝো না বলো তো? ওই একটু একটু খালে কিছু হবে না। প্লিজ প্লিজ সাদাত, অনেক দিনই তো খাই না। নো। তাহলে তুমি তো শাস্তি মানলেই না, লাভ কি হলো দিয়ে? আচ্ছা তোমার তো চটপটিও পছন্দ তাই না? নৌশিনের খুশি আর দেখে কে? আনন্দে আতখানা হয়ে নৌশিন বলল, তুমি চটপটি খাওয়াবে? ওয়াও, আমি রাজি, সেটাই খাবো। ওকে তাই হবে, কিন্তু বাসায় বানানোটা খেতে হবে। নৌশিনের হাসি ফিউজ হয়ে গেল। বাসায়? বাসার চটপটি আমার ভালো লাগে না তেমন। খোলা দোকানের চটপটির মজা আলাদাই সাদাত। নো নো ওয়ে, আমি যা বলছি তাই হবে। ভাবি করে দিবে, দেখবে বেশ লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ভাবি করবে? হ্যাঁ, টেস্ট করে দেখো, ভালো লাগবে তোমার। আচ্ছা আমি রাজি। ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছ? নিচে যাব। কোথায় আবার? না ম্যাম, আমার সাজানো শেষ হয়নি এখনও। ও, আমিও তো দেখিনি আমার বর কেমন শাড়ি পরালো আমায়। নৌশিন আয়নার সামনে এসে নিজেকে দেখছে। ভালোই লাগছে বলো। সাদাত নৌশিনকে আয়নার সামনে টুলটাতে বসিয়ে দিয়ে বলল, আমার জান পাখিটাকে খুব ভালোই না সবচেয়ে বেশি ভালো লাগছে দেখতে। ইস, বেশি বেশি বলো না তুমি। এই বাড়িতে সবাই আমার চেয়ে বেশি সুন্দর। হ্যাঁ আমি মানছি আমি সুন্দর, বাট আমার চেয়ে ভাবি প্রাপ্তি ওরা কত সুন্দর দেখছো তুমি। আর রিদি আপু তো জাস্ট ওয়াও, কি সুন্দর লম্বা, মাঝারি চুল আর প্রাপ্তির মতোই ফর্সা। আর আমি তো। আর কিছু বলতে যাবে তার আগেই সাদাতের দিকে তাকিয়ে দেখে সাদাত রাগী লুক নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। সাদাত সবার কথা শুনলেও রিদির কথা শুনতে একদম পছন্দ করে না।
নৌসিনকে অনেকবার না করছিল রিদির নাম মুখে না নিতে। এমনকি সাদাত নৌসিনকে রিদির সাথে বেশি কথা বলতে নিষেধ করেছে। নৌসিনও কদিনে বুঝে গেছে সাদাত নৌসিনের মুখে রিদির নাম শুনতে চায় না। তাই নৌসিন সাদাতের রাগ সামলাতে নিজেই বলা শুরু করে, প্রাপ্তি শুধু সাদা দেখতে, আমার চেয়ে বেশি কিছু না। ভাবি তো আমার মতোই ফর্সা, বেশি মোটা হয়ে গেছে তো ভালো লাগে না। আসলে তেমন মোটা না রাফসা, নৌসিন এমনিই বলল। আর রিদি আপু তো মেকআপ সুন্দরী, সারাক্ষণ মেকআপ করে থাকে, বেশি স্টাইল করে, প্রকৃতির সৌন্দর্য নেই। কিন্তু আমারটা তো রিয়েল। আর ওর চুলগুলো তো ঘোড়ার লেজের মতো, আর আমার চুলগুলো কি লম্বা ঘন, তার উপর আবার কত সিল্কি। আমার গাল দুটো কি গুলুমুলু, আর রিদি আপুরটা তো দেখে মনে হয় ছেলেদের মতো শক্ত গাল। মোটেই এরকম মনে হয় না। সাদাতের রাগ কমানোর জন্য বলল নৌসিন। পোশাকের কি শ্রী, ভাব দেখাতে চায় বেশি, এগুলো সত্যি। আমার সাথে রিদি আপুর তুলনা চলে না। আর মেয়েদের এত লম্বা হলে বরের সাথে মানায় না। আমি সবচেয়ে পারফেক্ট লম্বা মেয়ে। ইভেন রিদি আপু তো আমার কাছে কিছুই না। নৌসিন দম না ছেড়েই একটানে কথাগুলো বলে দিল। সাদাত নৌসিনের মুখের কথাগুলো শুনে রাগ না কমিয়ে পারল না। সেও বুঝতে পেরেছে নৌসিন চায় না সাদাত এমন সময় রাগ করুক। তাই সাদাত আর রাগটা পুষে না রেখে বলল, মনে থাকে যেন। অবশ্যই থাকবে। আমি এই দুনিয়ার সবচেয়ে বেশি সুন্দরী নারী। ঠিক তাই। নৌসিন মনে মনে খুব ভয় পেয়েছিল, বাপ রে বাপ, আজকের মতো বেঁচে গেছি। আচ্ছা, আমি কি আসলেই এতটা সুন্দর? সাদাত যে বলে। রিদি আপু তো আসলেই আমার থেকে সুন্দরী দেখতে। হ্যাঁ, এটা ঠিক, ও সাজে বেশি, আর আমি নর্মাল থাকি। আমার চুলগুলো আসলেই এই বাড়ির সবার থেকে সুন্দর, তবুও। সাদাত বেশি বলে। সাদাত নৌসিনের চুল আঁচড়ে দিচ্ছে আর তখন বলে, ম্যাডাম, আয়নায় দেখে লাভ নেই, আপনি আমার কাছে পৃথিবীর সেরা সুন্দরী। আমি কোনো বেশি কিছু বলি না। নৌসিন মুখে কিছু বলল না, মনে মনে আবারও বলল, বাহ, মনের কথাও জানে দেখি। সাদাত আবারও বলে ওঠে, ভালোবাসি যে তাই মন পড়তে পারি। নৌসিন সত্যি এবার হেসে ফেলল। সাদাত, হ্যাঁ মহারানী, হয়েছে, আর কত বসে থাকবো? আর বাসায় কি সেজে বেড়াবো আমি? চুপচাপ বসো, একটাও কথা বলবে না। সাদাত নৌসিনের চুলগুলো একপাশে সেঁতে কেটে দিল।
বাঁধল না, কারণ চুলগুলো ভালো করে শুকায়নি। চোখে হালকা করে কাজল দিয়ে দিল, আর ঠোঁটে হালকা লিপস্টিক, আর কিছু না, কোনো মেকআপও না। ব্যাস, আমার মহারানীর সাজ কমপ্লিট। নৌশিন আয়নায় নিজের দিকে তাকালো। বেশ লাগছে নিজেকে দেখতে। বাদামি রঙের একটা সিম্পল শাড়ি খুব সুন্দর করে জড়িয়ে আছে নৌশিনের ফর্সা গড়নের শরীরে। চুলগুলো একপাশে সিঁথি করে রাখা, খোলা চুলে চোখের একটু সাজ, আর ঠোঁটে এই সামান্য লিপস্টিকই যেন অপশরীরের মতো লাগছে দেখতে। সাজটা তো খুবই সিম্পল, তাহলে এতটা সুন্দর কি করে লাগছে? মনে মনেই বলল, দেখি তোমার আর মনে মনে কথা বলতে হবে না, আমার জান এমনিতেই অনেক সুন্দরী, আজ আমি সাজিয়ে দিয়েছি তো তাই আরও বেশি অপরূপ লাগছে। সাদাত নৌশিনকে টুল থেকে তুলে দাঁড় করিয়ে নিল নিজের সামনে। পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিল একবার। নৌশিন ঠোঁটের কোণে হাসি নিয়ে লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। সাদাত কিছু বলতে যাবে তার আগেই নৌশিন সাদাতকে জড়িয়ে ধরে। সাদাতের বুকে মুখ লুকিয়ে নেয়। সাদাত আঁকড়ে নিল নৌশিনকে, আর কিছু বলল না। সেও মুগ্ধ হয়ে গেছে নৌশিনের রূপে। অনেকটা সময় পার করে দিল দুজনে একে অপরকে নীরবভাবে জড়িয়ে রেখে। নীরবতা ভাঙে নৌশিন। সাদাতের বুক থেকে মাথা তুলে বলল, আমার চটপটি। সাদাত হেসে দিয়ে বলল, তোমার তো চটপটি, আর আমার এই যে রূপ দেখে। চুপ, বেশি বেশি সবসময়। হায়, কি আর করার, কন্ট্রোলই করলাম। তবে আমি কিন্তু সুদে আসলে পুষিয়ে নেব ম্যাডাম। যাও তো। হ্যাঁ, লজ্জাবতী রে। মিষ্টি হাসে নৌশিন। সাদাত নৌশিনের কপালে ভালোবাসার ছোঁয়া দিয়ে বলল, আচ্ছা চলো, এবার তোমার চটপটি খাওয়ার ব্যবস্থা করি। হাসি মুখ নিয়ে নৌশিনও মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে দিল সাদাতকে। সাদাত রুমের দরজা খুলতে যাবে আর তখনই, এই দাঁড়াও দাঁড়াও। কি? নৌশিন সাদাতকে টেনে রুমের ভেতর দিকে নিয়ে যায়। কি হলো, যাবে না নিচে? যাবো তো। তাহলে? এই শোনো না, বলো। বলছি যে হ্যাঁ। কি হলো বলো? বলছি যে আমি পিক নিব তোমার সাথে। সাদাত অবাকের সপ্তম আসমানে উঠে গেল। নৌশিন নাকি পিক নিবে। এত অবাক হয়ে কি দেখছো? আমি কিন্তু বলছিলাম বিয়ের পর তোমার সাথে সেলফি নিব।
এখন তো তুমি আমার বর, তাই আমার ইচ্ছে পূরণের আর কোনো বাধা নেই। সো আমি নতুন ফোনে পিক নেব আজ। Please please. আমার তো খুশিতে। নৌশিন সাদাদের দেওয়া ফোনটা নিয়ে সাদাদের গা ঘেঁষে দাঁড়িয়ে বেশ কয়েকটা সেলফি তুলে নিল। এক এক করে সব পিক দেখল। তারপর সাদাদের দিকে বুড়ো কুঁচকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আহ এটা খুলো। মানে? মানে আবার কি? আমি খালি গায়েই বেশি লাইক করি তোমায়। আর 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 কি আবার কিছু না। উফ জান, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে কিছু একটা লুকাচ্ছ। উফ সাদাত, তুমিও না। হুম, I know আমি কতটা খারাপ। এবার তুমি বলো, এর আগে কি বলতে চেয়েছিলে? উহ, বলতে চেয়েছিলাম যে। অনেক সাহস নিয়ে কথাটা বলতে গিয়েও কেমন জানি লজ্জা পেয়ে থেমে গেল মেয়েটা। সাদাত নৌশিনের কানের কাছে ফিসফিসিয়ে বলল, ম্যাডাম প্লিজ, জড়তা সেরে তাড়াতাড়ি বলুন। ওকে, তোমার বলতে হবে না, আমি বলছি। নৌশিন সাদাতের মুখের দিকে তাকায়। আমি যখন শাওয়ার নিয়ে বের হলাম তখন তুমি আমার সদ্য ভেজা লোমাক্ত বুকে নজর দিয়েছিলে, আর তুমি একদিন এটাও বলেছিলে যে আমাকে এভাবে দেখলে তোমার। নৌশিন সাদাতের মুখে হাত দিয়ে কথাটা আটকে দিল। চোখে চোখ রেখে বলল, বুঝতেই যখন পারছো, ইচ্ছেটা কেন পূরণ করছো না? সাদাত কোনো কথা বলল না। একটা ছোট মুখ বাঁকানো হাসি দিয়ে একটানে নিজের টি শার্টটা খুলে ফেলল। নৌশিনের হাত থেকে ফোনটা নিয়ে নৌশিনের পিঠ নিজের বুকের সাথে লাগিয়ে দিয়ে আরও বেশ কয়েকটা পিক তুলে নিল। নৌশিনও মুহূর্তের মাঝেই পরম আনন্দে সাদাতের সাথে তাল মিলিয়ে বিভিন্নভাবে পোজ দিতে থাকে। একটা পিকে তো নৌশিন নিজের ইচ্ছেতেই সাদাতের বুকে কিস করেছে, আর সাথে সাথে সেটাও একটা romantic পিকে পরিণত হয়েছে। ওয়াও, পিকগুলো কি সুন্দর হয়েছে তাই না? আমার জানটা যে কত সুন্দর। হুম, আমার চেয়ে তুমি বেশি সুন্দর। ইস, তোমার এই পিকগুলোই বেশি সুন্দর খালি গায়ে। হুম, এগুলো আমি পাসওয়ার্ড দিয়ে রাখবো। কেন? এগুলো কেন? দিলে সবগুলোই দেবে। আর এখানে লক করার কী আছে? তোমার ফোনে তো দেখলে খুব হলে তোমার ফ্রেন্ডরাই দেখবে, তাই তো লক করতে হবে। হোয়াট? হুম হুম, আমার সাদাদের এমন ড্রেসিং বোর্ডিং দেখে যে কোনো মেয়েই প্রেমে পড়ে যাবে। আর তাছাড়া শাওয়ার নেওয়ার কিছুক্ষণ পরেই খালি গায়ে পিক নেওয়ায় এই পিকগুলোর মধ্যে একটা বিশাল বিশেষত্ব আছে। আর আমার বান্ধবীগুলো যে আছে সে সব কয়টা হ্যান্ডসাম ছেলে দেখলে পাগল হয়ে যায় যদি তোমার দিকে নজর পড়ে। আচ্ছা হ্যাঁ, আমি চাই না আমার বরের দিকে অন্য কারো নজর পড়ুক।
নৌসিন তো প্রায়ই সাদাতকে এরকম কথা বলে থাকে, কিন্তু আজ নৌসিনের মুখে এসব কথা শুনে সাদাতের ভিতরে অজানা একটা ভয় কাজ করছে। আচ্ছা জান, তুমি যদি জানো যে তোমার চেনা কেউ তোমার সাদাতকে চায়, তাহলে? এমন একটা প্রশ্নের জন্য নৌসিন মোটেও প্রস্তুত ছিল না। মানে? সাদাত নৌসিনের কাঁধের উপর হাত দিয়ে কাছে এনে বলল, ধরো আর কি, তোমার কোনো ফ্রেন্ডই আমাকে খুব লাইক করলো, তাহলে? একটু খারাপ তো লাগবে, বাট লাইক করুক বা লাভ, যে করবে ওর তো বিবেক থাকা উচিত যে তুমি আমার বর। তবুও যেহেতু মনের উপর কারো হাত নেই, পছন্দ করলেও সেটাকে কন্ট্রোল করে নেওয়া উচিত। আ তবে তবে তোমাকে লাইক করলো সেটা আমার কাছে তেমন কিছু না। আমার কাছে তো এটা সবচেয়ে বড় যে তুমি কাকে লাইক করো, ব্যাস আর কিছু না। নৌসিন, কি এই আসলেই কেউ আবার লাইক টেক করে নাকি? নৌসিন কথাগুলো বলেই হি হি করে হেসে দেয়। সাদাত নৌসিনকে ভালো করেই চেনে। এই মুহূর্তে যদি নৌসিন জানতে পারে রিদি সাদাতকে ওর আগে থেকেই প্রপোজাল দিয়েছে আর এখনও জ্বালিয়ে যাচ্ছে, তাহলে কষ্ট পেতে পারে। আর হয়তোবা এটা ভেবে বেশি কষ্ট পাবে যে সাদাত আগে কেন বলল না। তাই সাদাত এরকমভাবে বলতে চাইলেও আর বলল না, কারণ সাদাত চায় না এক মুহূর্তের জন্য হলেও নৌসিনের হাসি মুখটা মলিন হয়ে যাক। এই হ্যালো, কী ভাবছো? না কিছু না। বললাম যে কেউ লাইক টেক করে নাকি, এটা কিন্তু মজা করেই বলছি, কিছু মনে করো না তুমি। নৌসিন, আমি তোমার হাজব্যান্ড, এইটুকু তুমি বলতেই পারো, তার জন্য আবার বলার কি আছে? কিছু মনে করেছি কি না? তাহলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরো। সাদাত হেসে দিয়ে নৌসিনকে নিজের খোলা বুকে আগলে নিল। নৌসিন সাদাতের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে নিয়েছে। একটা চিরচেনা ঘ্রাণ, পরম সুখে সুখী নিচ্ছে সে। সাদাতও যে একটা মিষ্টি সুবাস পাচ্ছে, আর সেটা হচ্ছে নৌসিনের চুলের যেন মাতাল করা একটা ঘ্রাণ। নৌসিন সাদাতের বুকে নাক ঘষে নিচ্ছে অনেকক্ষণ যাবৎ। I love you. Sadat নৌসিনের পিঠে স্লাইডিং করতে করতে জবাব দিল, I love you two সোনা। নৌসিন সাদাতের বুকে একের পর এক চুমু খেয়ে যাচ্ছে। সাদাত কিছু বলছে না। ভালোই লাগছে সাদাতের, তবে এমন করলে যে সাদাত আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না, পরে তো সাদাত ডাবল কিস করে বসবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।